প্রিয় ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা চূড়ান্তভাবে মনোনীত হয়েছেন এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে যাচ্ছেন, মূলত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বন্ধুরা, ইতিপূর্বে আপনাদের যাবতীয় তথ্য সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে। আপনার প্রয়োজনীয় ভিডিওটি আপনি দেখে নিতে পারেন ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে। তো বন্ধুরা, আমরা মূল পর্বে প্রবেশ করব। আর মূল পর্বে প্রবেশ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ জানিয়ে মূল পর্বে আমরা চলে যাচ্ছি। তো বন্ধুরা, মূলত আপনারা যারা ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন, আপনাদের পরিতাপের বিষয় হলো সামান্য একটু ভুলের জন্য চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও আপনাদের অনেকেরই চাকরি হতে বাধা তৈরি হয়েছে। আমরা একটু আজকের ডেইলি ক্যাম্পাসের হেডলাইনটি দেখব। সেখানে বলা রয়েছে, ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইভায় উত্তীর্ণ হয়েও চাকরি অনিশ্চিত ৩,০০০ প্রার্থীর। আমরা দেখব কারা সেই ৩,০০০ প্রার্থী, আপনি আছেন কিনা সেটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে বলা রয়েছে, ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হন ৬০,০০০-এরও বেশি প্রার্থী। এর মধ্যে ভুল অপশন নির্বাচন করায় ভাইভায় উত্তীর্ণ হয়েও চাকরি অনিশ্চিত হয়ে পড়েছে প্রায় ৩,০০০ প্রার্থীর। উত্তীর্ণ প্রার্থীরা বলছেন, নাম ঠিকানা সংশোধনের সুতাও হলেও অপশন ভুলের জন্য কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। এদিকে বিষয়টি সম্পর্কে জানতে এনটিআরসিএ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো বক্তব্য পাওয়া যায়নি। জানা গেছে, বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউটগুলোতে লেকচারার পদ খালি আছে মাত্র ৩৩টি, আর জেনারেল লেকচারার পদ খালি আছে ৫৯৯টি। কিন্তু আবেদন প্রক্রিয়ার সময় ভুলক্রমে বিজনেস ম্যানেজমেন্টে ইনস্টিটিউট অপশনটি পছন্দের তালিকায় অন্তর্ভুক্ত করায় জেনারেল লেকচারার পদে আবেদন করতে পারছেন না উত্তীর্ণ হওয়া প্রায় ৩,০০০ চাকরি প্রার্থী। এদিকে ভুল সংশোধনের সুযোগ দিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিতে একটি স্মারকলিপি দিয়েছেন উত্তীর্ণ প্রার্থীরা। সরজমিনে গিয়ে দেখা যায়, ভুলক্রমে বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট অপশনটি পছন্দ করা প্রার্থীরা সংশোধন করতে আবেদন জমা দিতে গেলে তাদের আবেদন জমা নেওয়া হচ্ছে না। সংশোধনের সুযোগ না থাকার কথা বলে তাদের এনটিআরসি এর গেট থেকেই ফিরিয়ে দেওয়া হচ্ছে।
18তম শিক্ষক নিবন্ধনে কলেজ পর্যায়ে চাকরি প্রার্থীরা জানান, 18তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ কলেজ পর্যায়ে প্রায় 3000 প্রার্থী বাংলা, ইংরেজি এবং গণিত বিভাগের। আবেদন প্রক্রিয়ার সময় ভুলক্রমে বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট অপশনটি পছন্দ তালিকায় অন্তর্ভুক্ত করে। আবেদন ফর্ম, প্রবেশপত্র কিংবা অন্যান্য সংশ্লিষ্ট নথিপত্রে এ বিষয়ে কোনো সুস্পষ্ট বা সতর্কীকরণ নির্দেশনা না থাকায় ভুলটি বুঝতে না পেরে এবং অন্যান্য সব প্রার্থীর ন্যায় যথানিয়মে প্রিলিমিনারি লিখিত ভাইবা সব ধাপ সফলভাবে সম্পন্ন করে থাকে। পরবর্তীতে গত 18ই জুন E-Certificate Download করার সময় এই ভুলটি দৃশ্যমান হয়। এতে চূড়ান্ত নিয়োগের অন্তরায় হতে পারে বলে অনুধাবন করতে পারেন তারা। ইতিমধ্যে নাম, জন্ম তারিখ ও ঠিকানা সংশোধনের ক্ষেত্রে সুযোগ প্রদান করা হয়েছে। এমনকি নির্ধারিত সময়ের মধ্যে ভাইবা বোর্ডে উপস্থিত হতে ব্যর্থ কিছু প্রার্থীকে দ্বিতীয়বার অংশগ্রহণের সুযোগও দেওয়া হয়েছে। তাই মানবিক দিক বিবেচনায় নিয়ে অনিচ্ছাকৃত ভুলটি সংশোধনের সুযোগ দেওয়ার আহ্বান জানান তারা। সাবিনা আক্তার ছদ্মনাম the daily ক্যাম্পাসকে বলেন, আমি 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় 74 পেয়েছি এবং ভাইভায় উত্তীর্ণ হয়েছি। আবেদনের সময় না বোঝার কারণে বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট অপশনটি পছন্দটি নির্বাচন করি, অথচ এ পদে মাত্র 33টি সিট খালি রয়েছে, কিন্তু জেনারেল শাখায় লেকচারার পদে প্রায় 599টি পদ খালি রয়েছে। যোগ্য হয়েও এখন আমার চাকরি অনিশ্চিত। নাম প্রকাশে অনিচ্ছুক উত্তীর্ণ প্রার্থীরা the daily ক্যাম্পাসকে বলেন, 18তম শিক্ষক নিবন্ধনে যেসব প্রার্থী ভাইভাতে উপস্থিত হতে পারেননি, পরবর্তীতে তাদের একটি নোটিশ দিয়ে ডেকে ভাইভা নিয়েছে এবং চূড়ান্ত ফলাফলও প্রকাশ করেছে। এনটিআরসি এর এমন আন্তরিকতাকে আমরা সাধুবাদ জানাই। আমরা ভালো নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছি, কিন্তু ভুল অপশন পছন্দের কারণে জেনারেল পদে আবেদন না থাকার সুযোগে যোগ্য হয়েও চাকরি অনিশ্চিত হয়ে পড়েছে। আমরা এনটিআরসি এর সহায়তা কামনা করছি। এ বিষয়ে এনটিআরসি এর যুগ্ম সচিব মোহাম্মদ নূরে আলম সিদ্দিকীর সঙ্গে দেখা করতে গেলে তিনি কোনো কথা বলবেন না বলে জানিয়ে দেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আপনাদের বিষয়টি আজকের। এ বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থেকে থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। তবে আমরা যতদূর বুঝতেছি, ভুল অপশন চয়েস করলে সেটি আসলে সংশোধনের সুযোগ খুব কম, কারণ আপনার মূলত যে অপশন আপনি সিলেক্ট করেছেন সেই অপশনের উপরেই আপনাকে সিলেক্ট বা উত্তীর্ণ করা হয়েছে। তাই আপনি চূড়ান্তভাবে উত্তীর্ণ হওয়ার পরে আপনি যদি আপনার অপশন চেঞ্জ করতে চান, সেটার আসলে সম্ভাবনা নাই বললেই চলে, কারণ বিগত বছরের যে বিষয়গুলো আমরা পর্যালোচনা করেছি সেখানে আমরা দেখতে পেয়েছি যে এই ধরনের কোনো ভুল এনটিআরসি থেকে সংশোধন করা হয়নি।
তো বন্ধুরা, আমরা মূলত আপনাদের তারপরেও আপনাদের প্রতি আমাদের শুভকামনা থাকবে, আপনাদের কাঙ্ক্ষিত চাকরিটি সবার হোক। তো এই বলে আমরা বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে চ্যানেলটি আরও একবার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।